আসসালামু আলাইকুম। নির্বাচন কমিশন, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষা ছিল এমসিকিউ, সময় ছিল 1 ঘন্টা এবং নম্বর ছিল 80। পরীক্ষার তারিখ 31/3/2023। প্রথম ছিল বাংলা অংশ। বাংলা সাহিত্যে প্রথম পত্রোপন্যাস কোনটি? উত্তর হবে ক নাম্বার কোহেলিকা। সুলতানার স্বপ্ন গ্রন্থটির রচয়িতা কে? এখানে উত্তর হবে বেগম রোকেয়া, গ নাম্বার। সাধু ও চলতি ভাষার মূল পার্থক্য। উত্তর হবে গ নাম্বার ক্রিয়া ও সর্বনাম। বাংলা ভাষা মৌলিক স্বরধ্বনি কয়টি? উত্তর হবে খ নাম্বার 7টি। শুদ্ধ বানান কোনটি? উত্তর হবে খ নাম্বার সমীচীন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উত্তর হবে খ নাম্বার 1913 সালে। সংবাদ শব্দের সন্ধিবিচ্ছেদ করুন। উত্তর হবে ক সংযোগ বাদ। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? উত্তর হবে খ নাম্বার রাষ্ট্রপতি। বিনার বঙ্কার এর এক কথায় প্রকাশ কোনটি? উত্তর হবে গ নাম্বার নিকন। নিচের কোনটি ছদ্ম সমাসের উদাহরণ? এখানে হবে ক দম্পতি। গঠন অনুসারে বাংলা বাক্য কত প্রকার? তবে খ 3 প্রকার।
কাজী নজরুল ইসলাম তার কোন সাহিত্যিক কর্মঠ রবীন্দ্রনাথ ঠাকুরকে উপহার দিয়েছিলেন? সঞ্চিতা। কোনটি অপপ্রয়োগের দৃষ্টান্ত? অপপ্রয়োগের খ নাম্বার একত্রিত। লাঠালাঠি কোন সমাসের উদাহরণ? উত্তর হবে গ নাম্বার ব্যতিহার বহুব্রীহি। খাঁটি বাংলা শব্দ কোনটি? উত্তর হবে গ নাম্বার ঢোল। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে খ নাম্বার মোহাম্মদ শহীদুল্লাহ। অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখক কে? উত্তর হবে ক নাম্বার শেখ মুজিবুর রহমান। রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? উত্তর হবে ক নাম্বার মনির চৌধুরী। আগুন এর প্রতিশব্দ কোনটি? উত্তর হবে ক নাম্বার অনল। বিশেষণ শব্দ যোগে গঠিত দ্বিরুক্ত শব্দ কোনটি? উত্তর হবে ক নাম্বারে লাল লাল ফুল। He insisted dash my going, এখানে হবে on. Out and out means, এখানে হবে গ নাম্বার থ্রোলি, সম্পূর্ণরূপে বা পুরোপুরি এর অর্থ। A lot of news in those papers dash unreliable, এখানে হবে ক is. Remedy for all diseases, এখানে হবে খ নাম্বারে panacea. Which of the following is in plural form? Media. বিশেষত উত্তর হবে মিডিয়া। রিমুভ শব্দটি নাউন কোনটি? উত্তর হবে খ number removal.
Once in a blue moon means, উত্তর হবে গ number very rarely. Which of the following sentence is correct? উত্তর হবে খ নম্বরে one of my brothers is a doctor. Their house is quite similar dash ours. এখানে হবে টু, সিমিলার টু। তারপরে if I dash you I would not have done this, এখানে হবে were. What is the passive voice of who did this? এখানে হবে গ number by whom was this done. Which one is similar to synopsis? উত্তর হবে ক, summary. He came to Dhaka with a view to, এখানে হবে visiting. The study of religion is গ, theology. I water the plants. The word water is used as ক নম্বরে verb. He is jealous dash my prosperity. এখানে হবে খ, of. The antonym of the word awesome. উত্তর হবে ক, ডিসগাস্টিং। নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য? উত্তর 75, 57। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যক যোগফল কত? উত্তর হবে গ নাম্বার ক টু। বার্ষিক 10% সরল মুনাফায় 1200 টাকায় 4 বছরের সরল মুনাফা কত? উত্তর হবে গ নাম্বার 480 টাকা।
44 নম্বর, গ্রিক ভাষার ডেকা অর্থ কি? ক 10 গুণ। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর হবে গ number 96 centimetre. A minus B whole square এটার সূত্র কি? এখানে উত্তর হবে গ number A minus B whole square plus 4ab। 8 12 18 এর গসাগু কত? উত্তর হবে ক 2। একটি সংখ্যা 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হয় ওই সংখ্যাটি কত? উত্তর হবে খ 70। আয়েশা 72 টাকা দিয়ে 3টি খাতা কিনলো, 12টি খাতা কিনতে তার কত টাকা লাগবে? উত্তর হবে গ 288 টাকা। এভাবে হবে 3টি খাতার ক্রয় মূল্য এবং এত টাকা এবং 12টি খাতার ক্রয় মূল্য কত? এক বর্গ ফুট কত বর্গ ইঞ্চি সমান? উত্তর হবে গ 144। একটা ষড়ভুজের বাহুর সংখ্যা কত? উত্তর গ 6টি। 24 এর গুণনীয়ক নয় কোনটি? উত্তর হবে খ 5। নিচের কোনটি মৌলিক সংখ্যা নয়? উত্তর হবে ক 27। কোন সংখ্যাটি সবচেয়ে বড়? উত্তর হবে গ 0। এক মার্কিন ডলার 103.5 টাকা হলে 300 মার্কিন ডলার বাংলাদেশের কত টাকার সমান? উত্তর হবে গ নম্বর 31,050 টাকা। রায়হান এক একর জমিতে ধান চাষ করতে 400 কেজি ধান পেয়েছে। প্রতি কেজি ধান 700 গ্রাম চাল পাওয়া গেলে সে কি পরিমাণ চাল পেল? উত্তর হবে খ 2800 কেজি। এবং 57 নম্বর উত্তর হবে গ নম্বর উত্তর।
4x minus 20 minus 40 and minus 11x হলে x এর মান কত? উত্তর হবে গ। 59 নম্বরে উত্তর হবে ক, 2875 মার্কিন ডলার। 289 ভাগ 361 এর বর্গমূল কত? উত্তর হবে খ নম্বরে 17 এবং 19। বাংলাদেশের জাতীয় সংসদে মোট আসন সংখ্যা কতটি? উত্তর হবে গ নাম্বার 350টি। 50টি হল সংরক্ষিত মহিলা আসন এবং 300টি আসন। বাংলাদেশের উষ্ণতম স্থান কোনটি? উত্তর হবে গ নম্বর নাটোরের লালপুর। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? উত্তর ঘ নম্বর প্ল্যাটিনাম। চায়ের কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হবে ক ব্রাজিল। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? উত্তর হবে খ নওগাঁ। সেন্ট মার্টিন কি প্রকৃতির দ্বীপ? উত্তর হবে ক প্রবাল দ্বীপ। বাংলাদেশের নির্বাচন কমিশন একটি, উত্তর হবে খ নাম্বার সাংবিধানিক প্রতিষ্ঠান। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? উত্তর হবে ক ইউনেস্কো। জাতীয় ভোটার দিবস পালিত হয় 2 মার্চ, গ নম্বর। উত্তর হবে গ নম্বর 2 মার্চ। রূপপুর পারমাণবিক কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর হবে ঈশ্বরদী, পাবনা, ঘ নম্বর।
বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ কিসের নাম? উত্তর হবে গ নাম্বার, উপগ্রহের নাম। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কতটি সেক্টরে বিভক্ত ছিল? উত্তর হবে ক নাম্বার, 11টি। বাংলাদেশের সর্বোচ্চ পদ কোনটি? উত্তর হবে ক নাম্বার, রাষ্ট্রপতি। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার কবে ঘোষণা করা হয়? উত্তর হবে ক, 3 মার্চ 1971। বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় সামরিক পদক কোনটি? উত্তর হবে খ, স্বাধীনতা পদক। বাংলাদেশে ভোট হওয়ার সর্বনিম্ন বয়স কত? মানে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর হবে খ নাম্বার, 18 বছর। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? উত্তর হবে খ নাম্বার, রাজশাহী বিশ্ববিদ্যালয়। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি কত সালের মধ্যে অর্জন করতে হবে? উত্তর খ, 2030 সাল। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নির্বাচন কমিশন গঠিত হয়? খ, 118 নম্বর অনুচ্ছেদ। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? তবে ঘ নম্বর, খর্বাকৃতি। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।